বাবা যেদিন বাজার থেকে আধা কেজি গরুর মাংস কিনে আনতো, সেদিন আমাদের ঘরে একটা বড় উৎসব আমেজ ভাব চলে আসতো। মা শাড়ির আঁচলকে কোমরে গুজে জিরা মশলা বাটতে বসে যেত। আমি কাঁচা মাংসগুলোকে নেড়ে ছেড়ে দেখতাম। মুখের কাছে নিয়ে গেলেই মা দিত বকুনি। বলতো, কাঁচা গিলে খাস নে, পেটে গরু হবে। আমি চোখ ড্যাব ড্যাব করে মাকে বলতাম, গরু হলে বেশ ভালো হবে মা, রোজই তাহলে মাংস খেতে পারবো চিবিয়ে চিবিয়ে। মা আমার কপালে একটা চুমু খেয়ে হাসি মুখ করে বলতো, আমার পাগল ছানা একটা। খানিকটা দূরে বসে মা ছেলের খুনসুটি দেখে বাবা ঠোঁটের মধ্যে লুকিয়ে লুকিয়ে হাসত। একসময় নুনে মরিচে মিশিয়ে মা ঝোলঝোল করা মাংস চুলা থেকে নামাতেন। আমি দৌড়ে হামলে পড়তাম। একটা চামচে এক টুকরো আমায় বাড়িয়ে দিয়ে মা বলতেন, ধর খোকা, নুন হয়েছে কিনা দেখ। আমি প্রথম টুকরো খেয়ে দুষ্টু গাল করে বলতাম, এক টুকরোয় কি বোঝা যায়? আরেক টুকরো দাও না মা, খেয়ে ঝটপট বলে দিই। মা আরেক টুকরো দিত। আমি খেতাম, স্বাদ করে খেতাম, আর মায়ের শাড়ির আঁচলে আয়েশ করে মুখ মুছতাম। সেদিন বাবা এক পোয়া গোশত এনেছিল। এত কম এনেছে কেন জানতে চাইলে বাবা মুখ মলিন করে বলেছিল, আজকের গরুটা তোর মতো বাচ্চা, তাই মাংস কম দিয়েছে। সবে এক দুই গুনতে শিখেছি। মা যখন মশলা বাটায় ব্যস্ত, তখন মাংসগুলো ধরতে ধরতে আনমনে গুনে দেখলাম মোট ১৫ টুকরো মাংস আছে। এক সময় মা আলু মাখিয়ে ঝোল করে মাংস রাঁধে। তিন টুকরো আমায় দেয় নুন মরিচ পরখ করার জন্যে। আমি খেতে খেতে হিসেব রাখি আর ১২ টুকরো আছে। রাতে মা প্লেটে আরও ৫ টুকরো ভাত মাখিয়ে নলা করে আমায় খাওয়ায়। আমি খেতে খেতে হিসেব রাখি আর ৭ টুকরো আছে। এর পরের দিন সকালেও আমার প্লেটে মাংস আসে, দুপুরেও মাংস আসে। খেতে খেতে হঠাৎ হিসেবে গণ্ডগোল বেঁধে যায়। হিসেব করে দেখলাম ১২ টুকরো মাংসই আমার পেটে। অর্থাৎ বাবা মাংস খায়নি, মাও মাংস খায়নি। অনেক বছর পর আমি যখন অঙ্ক করানো শিখলাম, হঠাৎ অঙ্ক করতে করতে একদিন একটা অঙ্ক মেলালাম। এক পোয়া মাংসে যদি ১৫ টুকরো হয়, তবে আধা কেজি মাংসে ৩০ টুকরো। যদি ৫ টুকরো করে ভাগ করা হয়, তবে তিনজনে দুই বেলা করে খেতে পারবে। কিন্তু যেবার বাবা আধা কেজি মাংস আনত, প্রত্যেকবারই আমার ভাগে ৫ টুকরো করে মোট ৬ বেলা মাংস জুটত। ৫ টুকরো করে ৬ বেলা।
অথচ গরুর মাংস বাবার ভীষণ প্রিয় ছিল, গরুর মাংস মায়েরও ভীষণ প্রিয় ছিল। আজ আমরা চারতলা ফ্ল্যাটে থাকি তিনজন, আমি, আমার স্ত্রী ও ছেলে। প্রতিদিনই প্রায় মাংস কেনা হয়। আগের মতো আধা কেজি নয়, 2 কেজি, 3 কেজি। কিন্তু আগের মতো সেই উচ্ছ্বাস আর নেই। নেই মায়ের হাতের রান্নার সেই স্বাদ, নেই বাবার মুচকি হাসির মাঝে অপুরন্ত ভালোবাসা। মা বাবা দুজনেই আজ পরপারে। ভালো থাকুক সবার মা, সবার বাবা। হে আল্লাহ, শিশুকালে আমার মা বাবা যেমন স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা দিয়ে লালন পালন করেছেন, তুমিও তাদের সেভাবেই লালন করো। আমিন ইয়া রব্বাল আলামিন।